আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। একটু প্রেশানিতে আছি, সবাই দোয়া করবেন। বাচ্চা অসুস্থ, ওকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাবো এখন। তারপরেও যেহেতু আজকে বৃহস্পতিবার দিন, আপনাদের সাথে একটা যোগাযোগ রক্ষা করার জন্য আমাদের অবশ্যই একটা ভিডিওতে অন্তত সপ্তাহে একদিন এই বৃহস্পতিবার দিন আসতে হয়, তো সেজন্য আসলাম। আজকে ঢাকার ভিতরেই বসুধা সিটিতে, বসুন্ধরার পাশে একটা পার্সেল যাচ্ছে আলহামদুলিল্লাহ। চিনবেন, নাম বলে সবাই চিনবেন, আমি বলবো। তার প্রতিষ্ঠানের ড্রেস সেট আমাদের কাছ থেকে বিগত 2 মাস থেকে কাজ করাচ্ছেন ওনারা। ছাত্র বাড়তেছে আলহামদুলিল্লাহ, এবং ড্রেসগুলো আমাদেরকে আবার করে দিতে হচ্ছে। এটা হলো আমাদের এমবিএ টাইমসের শাহ মোহাম্মদ খালিদ ভাই, ওনার প্রতিষ্ঠান আল আকসা সম্ভবত, হ্যাঁ আল আকসা, যে আল আকসা প্রতিষ্ঠান ওনার। আল্লাহ ওনার প্রতিষ্ঠানকে কবুল করুক। প্রতিষ্ঠানের ড্রেসগুলো আমরা করি, বহুরং প্রোডাকশন হাউস থেকে করা হয়। তো এরকম আরো অনেক মাসার ড্রেসের কাজও আমরা করি আলহামদুলিল্লাহ। তো আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের বহুরং প্রোডাকশন হাউস থেকে সব রকম পাঞ্জাবি, পায়জামা এবং জুব্বার জন্য যোগাযোগ করবেন। আমরা চাই আপনাদের কাছ থেকে একটা কমিটমেন্ট নিয়ে সেভাবে আমরা কাজ করবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, এটা আমাদের শাহ মোহাম্মদ খালিদ ভাইয়ের পাঞ্জাবি, একজন ব্যস্ত মানুষ, তারপরে ওনার পাঞ্জাবিগুলো আমরা তাকে যথেষ্ট যত্ন সহকারে সরবরাহ করে থাকি। আর বাকিগুলো ওনার মাদ্রাসার ড্রেস বাচ্চাদের। তো ঠিক আছে, সব ভালো থাকবেন আর অবশ্যই বহুরং প্রোডাকশন হাউসের সঙ্গে থাকবেন। পাঞ্জাবি, পায়জামা, জুব্বা, কাবলি এবং ইসলামী রিলেটেড যে পোশাকগুলো সবকিছু নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।